জাতীয় যুব দিবস বারোই জানুয়ারি, যুগনায়ক স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মবার্ষিকী আমরা শিমুরালী ডাক্তার বিধানচন্দ্র মেমোরিয়াল সোসাইটির উদ্যোগে আমরা সকাল দিকে নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে পালন করছি। সকালবেলায় আমাদের যেহেতু স্বামীজি স্বাস্থ্য এবং শরীর নিয়ে কথা বলতেন, সবসময় তার বাড়িতে ছিলেন, আমরা মেডিকেল ক্যাম্প করেছি পিপি পোদ্দার হসপিটালের সহযোগিতায় কলকাতার, এবং বাচ্চাদের নিয়ে আমরা অঙ্কন প্রতিযোগিতা শুরু করেছিলাম। এখন সন্ধেবেলায় আমাদের বিভিন্ন যোগাসন প্রদর্শনী দিয়ে এবং আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান, আবৃত্তি, গান, নাচ এবং পুরস্কার বিতরণী এবং স্বামী বিবেকানন্দের বিশ্ব যারা অতিথি এসছেন তারা স্বামী বিবেকানন্দের জীবন দর্শন নিয়ে আলোচনা করছেন। এই এলাকায় একটা সাড়া পড়ে গেছে, বহু মানুষ আপনারা দেখছেন সকালবেলায় মানুষের ঢল নেমেছিল, এখনও প্রচুর মানুষ। এই শীতের রাতে বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে আমাদের এখানে আসছে, যত রাত হবে তত অনুষ্ঠান হবে। আমরা সকলকে নিয়ে আমাদের শিমুরালী ডাক্তার বিধানচন্দ্র মেমোরিয়াল সোসাইটি সারা ভারতবর্ষে যেমন আজকের দিনটা পালিত হচ্ছে, আমরাও শিমুরালীতে আমরা এই দিনটা তাকে তার জন্মদিনে আমরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে, নানাবিধ অনুষ্ঠানের মাধ্যমে পালন করে তাকে আমরা যথাযোগ্য সম্মান জানাচ্ছি।
নাম পরিচয়টা।
আমার নাম পশুপতি অধিকারী, আমি শিমুরালী ডাক্তার বিধানচন্দ্র মেমোরিয়াল সোসাইটির সভাপতি।